কাকা, আপনি এখানে প্রস্রাব এবং পায়খানা ফাঁকের দূরের এবং এখানকার যাত্রী যারা আসে তারা থেকে আপনি কত টাকা করে নিয়ে থাকেন?
ওরা দেয় না, এখানে স্থানীয় লোক টাকা দেয় না।
স্থানীয় লোকরা টাকা দেয় না। আপনার ফাঁকে দেন আসলে পেশাবের জন্য কয় টাকা নেন আর পায়খানার জন্য কয় টাকা নেন?
না, ওর সব পাঁচ টাকা আর ল্যাট্রিন দশ টাকা।
ও ল্যাট্রিন ব্যবহার করলে আপনি দশ টাকা নেন। এটা আপনি সকাল দেখেন আপনার রাত্রি কয়টা পর্যন্ত এটা খোলা থাকে?
এই সাড়ে ছটা সাতটা পর্যন্ত।
সাড়ে ছয়টা থেকে সাতটা পর্যন্ত এটা আপনার খোলা থাকে, তাই না?
হুম,
আপনার এটা এটা প্রকল্প দেখতেছি, এটা প্রকল্প উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ অলিউর রহমান। প্রকল্প তিনি পরিচালনা করেছেন, অবসরপ্রাপ্ত সহজ তিনি। এটা আপনার এটা যে এখানে করে দিচ্ছে, মানে এটা পুরো একটা ঘর যে আপনার এটা করে দিচ্ছে,
সরকারি সরকারি দিচ্ছে।
সরকার থেকে আপনার করে দিচ্ছে। আপনার এই জনগণের থেকে যেমন সাধারণ মানুষের থেকে পাঁচ টাকা দশ টাকা করে নিচ্ছেন, এই টাকাগুলো আপনি নেয় কে?
ওই আমরা পরিষ্কার করি, এখানে থাকি, আম করে দিছে, আমরা পয় পরিষ্কার করে দুই চার টাকা করে কামাই করি।
ও বুঝছি, মানে এটা আপনারা মূলত আপনারা নেন, কেননা এই এটা আপনার পরিষ্কার করেন, করার পর পরবর্তীতে যে টাকা আপনারা এই পাঁচ টাকা দশ টাকা জানেন, ওটা আপনাদের সংসার খরচ আপনার চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে আমি ঠিক আছে।
আবার আম করে ওই যে কারেন্ট বিল দেওয়া লাগে।
ও মানে এই বিদ্যুৎ বিলটা আপনাদের দেওয়া লাগে, তাহলে এটা আপনার ঠিক আছে, কেননা যেন আপনারা এটা পরিষ্কার করেন, পরিচ্ছন্ন করেন, পরিষ্কার করে রাখেন, সাধারণ মানুষের এটা এটা ব্যবহার করছে, তাদের থেকে পাঁচ টাকা দশ টাকা নেওয়ার পর একে তো আপনাদের সংসার চলে, আর দ্বিতীয় কথা যে এটা দেওয়া আপনাদের এখানে মানুষের সুবিধা পাচ্ছে, কেননা পাঁচ টাকা দশ টাকা দিয়ে ইউজ করছে, অপরদিকে আপনারা এটা পরিষ্কার করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু সুবিধা পাচ্ছে।
আমরা পূর্বে ভেবেছিলাম এটা যে কোনো একটা গোষ্ঠী বা একটা লোকে এখান থেকে টাকাটা নেয়, আসলে তা না, এটা আপনারা নিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, নিয়ে থাকি।
এটা আপনার হলো
আর কারেন্ট বিল ওইখানে দেওয়া লাগে আমার।
ওটা ওইখানে আপনার বিদ্যুৎ বিল দিতে হয়, তাই না?
ওইখানে বিদ্যুৎ বিল দিই।
এটা আপনার প্রতিদিন এটা আপনি এখানে আসেন এবং কাজ করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
আপনি রাত্রি সাতটার মধ্যে খোলা রাখেন।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, এখানে পেশাব করলে পাঁচ টাকা আর পায়খানা করলে দশ টাকা। আর ভেতরটা আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে সিস্টেম, বেসিং রাখছে। এটা কাজ খুবই একটা ভালো করছে সরকার থেকে, প্রত্যেকটা জায়গায় এমন করে স্থানে দিয়েছেন, কেননা সাধারণ মানুষের সুবিধা হবে। যারা ফাঁকের যাত্রী আসবে, এটা আপনার রায়গঞ্জ থানায় এটা অবস্থিত, সিরাজগঞ্জ জেলায় এটা অবস্থিত। প্রত্যেকটা স্থানেই এটা এমন একটা বাস স্ট্যান্ডে রাখা উচিত সরকার থেকে, কেননা ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা স্থানেরই মানুষের ভোগান্তির জন্য এই সমস্যাটা হয়। এই সমস্যার সমাধানের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। চাচা, আপনি কোথা থেকে এখানে এসেছেন? আপনার বাসা কোথায়?
আমি নাটোর জেলার লোক,
ও আপনি নাটোর থেকে এখানে এসেছেন, দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে আসছি। এখানে গরু নিয়ে আসছি, আমি গাড়ি চালাই এইখানে আর কি, চান্দাইকোনা হাটে আসছি।
ও আপনি আপনি এই চান্দাইকোনাহাটে আসার পর এই টয়লেটটা ব্যবহার করলেন।
টয়লেটে ব্যবহার করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
মত্যপুর ভাই।
মথুরাপুর। এটা একটা সরকার থেকে যে ব্যবস্থা করে দিচ্ছে, এটা আপনাদের জন্য ভালো একটা উদ্যোগ, একটা ভালো একটা ব্যবস্থা।
ভালো, খারাপ হয় না তো।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি চাচাটি টাকা গুনছে এবং এই চাচাটিকে টাকা অবশেষে দিয়ে দেবে।